আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে আসছি দিনাজপুর হাউজিং বা শপিং কমপ্লেক্সের নতুন একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, বসন্ত বিকেল ক্যাফে। তো সেখানেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি ব্লগ। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি হাউজিং শপিং কমপ্লেক্সে। তো হাউজিং শপিং কমপ্লেক্স যেহেতু অনেক সুন্দর করে ডেকোরেশন করা সব সাইডেই, তা আমরা এক পাশ দিয়ে আর কি উঠতেছি। তারপর আমরা এখন যাব দোকানটাতে। তো এই দেখতে পাচ্ছেন যে এখন আমি ভিডিও করতেছিলাম আর এই পাশে অনেক লোকজন শপিং কমপ্লেক্সের ভিতরে। আর তারপর আমরা এক সাইড দিয়ে হাঁটা শুরু করছি আর তারপর আমরা এখন পৌঁছে যাব। যেহেতু হাউজিং শপিং কমপ্লেক্সের এটা পিছন সাইডে, তো আমরা প্রথমে সামনের সাইড দিয়ে উঠে তারপর আমরা পিছনের সাইডে চলে যাব। তো তারপরে এখন আমরা চলে আসছি আর আমি করতেছিলাম এখানে ভিডিও। আর তারপরে এখন দেখতে পারবেন যে আমরা এখন আর কি খাইতে বসে যাব, কারণ খাওয়া অর্ডার দিব আর কি। তো খাওয়া অর্ডার দেওয়ার পর তারপর এখন আমরা কী কী করি পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি ভ্লগ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে আরবি ভ্লগ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি। তো আজকে ছিল আমার বাবার জন্মদিন, তো সেই জন্য আমরা আসছিলাম। আর এখানে আমি আপনাদেরকে মেনু কার্ডটা আবারও দেখাই দিচ্ছি ভালো মতো, আপনারা মেনু কার্ডটা অবশ্যই দেখে দেখে নেন। আর যারা যারা মেনু কার্ড, আমি সবগুলাই এখানে চারটা মেনু কার্ডের মোট ইয়া, তো এখানে দেখতে পাচ্ছেন যে চিকেন সব কিছুর আলাদা আলাদা করে মেনু কার্ড করা আছে, মোট চারটা মেনু কার্ড। তো আমি সবগুলোই আপনাদেরকে ছবির মাধ্যমে দেখাই দিচ্ছি। আর আপনারা অবশ্যই যদি দেখতে চান ভালো মতো ভিডিওটা আটকায় আটকায় দেখবেন, তাহলে আপনারা মেনু কার্ডটা সুন্দর করে বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি যেটা আছে একশো ষাট টাকা প্লেট মাত্র, কিন্তু এটা সর্বনিম্ন দশটা মানে দশ জনের জন্য অর্ডার দিতে হবে। তো এইটা আমি একদিন ভাবছি ট্রাই করব, তো সেই জন্য আমিও যাব। তা আপনারা কারা কারা যাইতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে যদি আপনারা ওই প্লেটটা খাইতে চান তাহলে অবশ্যই এখানে দশজন নিয়ে যাইতে হবে, বন্ধু বান্ধব সবাই মিলে যাবেন, তাহলে ওই প্লেটটা আপনারা খাইতে পারবেন। আর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম আট ইঞ্চি পিৎজা। তো দেখতে পাচ্ছেন পিৎজা এখন চলে আসছে। আর আমরা এখন যে যার মতো সবাই ভিডিও করতেছিলাম, আমার ভাই ছবি তুলতেছিল আর আমরা এখানে আর কি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছিলাম। তারপর এখন আমরা একটু আর কি ভিডিও টিডিও করে তারপর এখন খাওয়া দাওয়া শুরু করে দিব। তো আজকে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল আজকে আমার বাবার জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে আমি আমার আব্বুদেরকে নিয়ে গেলাম আর কি ঘুরাইতে, তো রেস্টুরেন্টে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এখানে। এই রেস্টুরেন্টটা আসলে অনেকটাই সুন্দর। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা, অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে তো প্রথমে একটু ভিড় ছিল, তারপর একটু ফাঁকা হয়ে গেল, তো সেজন্য আমরা এখানে বসছিলাম। তারপর তাদের আউটসাইডে একটা অনেক সুন্দর জায়গা আছে বাইরে বসার মতো, তো ওই জায়গাটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এখন দেখাই দিব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অবশ্যই অনেক ধন্যবাদ। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমি আউটসাইডের ভিডিওটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে আমরা এখানে বসছিলাম কারণ ওই পাশে ভিড় ছিল, তারপর পরে যখন ফাঁকা হয়েছে তখন আমরা ওখানে যাই বসছিলাম। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।